আপনারা অন্য অন্য গেম খেলা বাদ দিয়ে Binance Moonbix এই বটটা ব্যবহার করুন। তো নিচে থাকা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে ঢুকতে পারবেন। তো এইখানে আমার দেখেন অনেকক্ষণ আমি গেম খেলছি, তার কারণে আমার এখানে অনেক কয়েন জমা হয়েছে। তো আপনারাও এটা করতে থাকেন, এটা কিন্তু ভালো রকমের একটা আয় জেনারেট করতে পারবেন আপনারা, কারণ এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব একটা বট, যেখানে গেম খেলে আপনারা আর্ন করতে পারেন। তো চলুন দেখি কীভাবে আর্ন করতে পারবেন। এখানে প্লে গেমে ট্যাপ করার পর আমাদের এখানে আসবে। এখান থেকে জাস্ট আপনার হচ্ছে হলো এই যে এইভাবে গেমটা খেলে এইগুলো কালেক্ট করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এইভাবে কালেক্ট করতে পারবেন আপনারা। এই যে পাশে থাকা দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনাদের কয়েন। সময় চলে যাচ্ছে, এর ভিতরে কানেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি 170 কয়েন অলরেডি কালেক্ট করে ফেলছি। তো এটা হচ্ছে আমার পয়েন্ট। তারপরে এখানে বিভিন্ন রকম টাস্ক আছে, যেহেতু এখানে ডেইলি চেক ইন আছে, এখান থেকে আপনারা প্রত্যেকদিন যদি আপনারা এই অ্যাপে ঢোকেন সেখান থেকে কিছু পরিমাণ অ্যামাউন্ট আপনারা পাবেন। এবং শেয়ার এখানে যে টাস্কগুলো আছে এগুলো আপনারা জাস্ট ক্লিক করলে এগুলো এখান থেকে নিয়ে যাবে। এখানে আমার জয়েন করা আছে, এখান থেকে জয়েন করে নিতে হবে। জয়েন করে নিয়ে এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। আর এটা ভালো রকমের একটা পেমেন্ট জেনারেট করবে। সো এটা সবাই ট্রাই করুন। তো বিভিন্ন রকম online earning এর টিপস পেতে Tech Imran চ্যানেলটি ফলো করুন।